নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি শান্তিপুর হাট বাজার বা শাড়ি মার্কেট বলতে পারেন বা শান্তিপুর হাটও বলতে পারেন। আমার ভাইপোর বিয়ে, সেই বাজার করতে এসেছি। তো আমরা এসেছি চারজন, কলকাতা থেকে এসেছি আমি আর আমার ননদ, আর আমার বাবা বাড়ির থেকে এসেছে আমি, আমার দাদা আর বৌদি। তো এই যে দোকানের মধ্যে ঢুকে গেছি। তো ফার্স্টে গ্রাউন্ড ফ্লোরটাই আপনাদের দেখাই। গ্রাউন্ড ফ্লোরে যদিও কিছু নেব না, কিন্তু দেখতে বেশ ভালো লাগে, অনেক বড় হাট তো দেখতে খুব ভালো লাগে। দেখুন গ্রাউন্ড ফ্লোরে কত তাঁতের শাড়ি আছে এখানে। এখানে যে প্রিন্টেড শাড়ি আছে, কটন ঢাকায় আছে, কটন তাঁত আছে, সফট জামদানি আছে, সব কিছু আছে এখানে। এখানে আপনি এভরিথিং জিনিস পাবেন, যে এমন কোনো শাড়ি নেই যেখানে নেই। তো এখান থেকে শাড়ি অ্যাকচুয়ালি বাইরে বাইরে যাই। এই যে এখানে দেখুন কত দামের শাড়ি আছে, ভ্যারাইটিস দাম আছে কিন্তু এখানে। এখানে একই রকম দেখতে লাগবে শাড়ি, বাট এক এক রকম দাম আছে। কোনোটা কোয়ালিটি একটু হাই আছে, কোনোটা লো আছে, সেই জন্য রেঞ্জটাও এরকমই রেখেছে। এই দেখুন সব গাঁটটি বাঁধা আছে বড় বড় বস্তাতে করে, এগুলো সব বাইরে নিয়ে যাবে। বাইরে বলতে কোথাও কলকাতাতে যাবে বা আর কোথাও হয়তো যাবে টাবে হয়তো, বা গুজরাট দেখুন, মহারাষ্ট্র, এগুলোতেও যেতে পারে। তো এই দেখুন এখানে কত বেনারসি দেখতে পাচ্ছি। তো বেনারসিগুলোর দাম জিজ্ঞাসা করতে পারছি না, কারণ বেনারসিটা তো নেবো না। তবে হ্যাঁ, কয়েকটা দেখলাম অন্য দোকানে, সেখানে দেখলাম রেঞ্জ ভালোই আছে মোটামুটি। ভালো বলতে তাই বলে দশ বারো হাজার টাকা নয়, এখানে আছে পাঁচ হাজার টাকার আছে, সাড়ে তিন হাজার টাকার আছে, ভ্যারাইটিস রেঞ্জের আছে। তো কালারগুলোও কিন্তু খুব সুন্দর। তো যেহেতু বিয়ের বেনারসি তো সচরাচর এখান থেকে নিতে পারি না, তবে অনেকেই নেয়, অনেকে বিয়ের বাজার করেছে এখান থেকেই বেনারসি নিয়ে গেছে। তবে আমি কলকাতা থেকেই কিনবো ভাবছি। তো চলুন সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠি, ফার্স্ট ফ্লোরে যাই, গিয়ে দেখি আরও কত কিছু শাড়ি আছে। এই দেখুন এই সিঁড়ির এখান দিয়ে দেখা যাচ্ছে কত শাড়ি আছে, দেখেছেন? এটা হচ্ছে আমার বৌদি। দেখুন কত লোক গাঁটটি বেঁধে বেঁধে নিয়ে যাচ্ছে। তো এই দোকান থেকে কিছু নেওয়ার কথা ভাবছি, তবে এখনও পর্যন্ত পছন্দ করিনি। তবে গ্রাউন্ড ফ্লোর থেকে কিছু নিইনি, তবে ফার্স্ট ফ্লোরে কিন্তু আমাদের নিতে হবে, নাহলে দেরি হয়ে যাচ্ছে। আমরা এসে যদিও খুব আর্লি মর্নিংয়ে এসেছি, তো এখানে এসেই ব্রেকফাস্ট করলাম। এখানে রুটি সবজি সবই পাওয়া যায়, পুরি বলুন সবজি সেটাও পাওয়া যায়, যা কিছু খাবেন সেটাও পাওয়া যায়। তো এই দোকানে দেখুন এই শাড়িটা বেশ ভালো লাগছে, ব্লু কালারের সঙ্গে কম্বিনেশান, রেড দিয়ে পাড়টা করেছে, খারাপ লাগছে না।
এই যে এই শাড়িটা দেখতে একটু ভালো লাগছে, এই যে আমি হাত দিয়ে দেখছি, এইটা শাড়িটার নাম হচ্ছে, এটা হচ্ছে ডোলা সিল্ক, কিন্তু খুব সুন্দর শাড়িটা। আপনারা হয়তো এখান থেকে দেখছেন বুঝতে পারছেন না, কিন্তু সত্যি খুব সফট শাড়িটা, খুব ভালো শাড়ি। আর দামটাও কিন্তু খুব রিজনেবল রেঞ্জ আছে, দামটা যে খুব হাই রেঞ্জ তা কিন্তু নয়, কম দামের মধ্যে বেশ খুব ভালো শাড়ি। আপনি এই শাড়িগুলো কিন্তু বিয়েবাড়ির পরতে পারেন। তবে অনেকগুলো শাড়িই কিনবো। আবার কয়েকটা দোকানও আছে, অনেকগুলো শাড়ি কিনলে সেখানে আরেকটু রেঞ্জ কম রাখে। এই দোকানের নাম্বারিং দেখেছেন, এই যে নাম্বারিং করা আছে one by three nine by nine. এই শাড়িটা আমার খুব পছন্দ হচ্ছে, ভীষণ পছন্দ হচ্ছে। তবে শাড়িটার নাম আমি জানি না, কিন্তু ভালো লাগছে। কিন্তু শাড়ি আর কিনবো কতগুলো, শাড়ি তো আমি পরি না, যার জন্য শাড়ি বেশি আমি কিনতেও পারি না। পুজোর সময় এসেও কিছু শাড়ি কিনে নিয়ে গেছি, যার জন্য এখন এসে শাড়ি কেনার কথা ভাবছি না। তবে একটা শাড়ি আমি দেখছি, সেটা আমার একটু পছন্দ হচ্ছে। এই দেখুন, এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, কালারটা বেশ ভালো লাগছে, কিন্তু নাম জানি না। আর এইখানে আর একটা কী ধরনের শাড়ি আছে, শাড়িটার নাম হচ্ছে, এখন খুব বেরিয়েছে শাড়িটা, এ ঠিক বলতে পারছি না নামটা আমি এই মুহূর্তে। তবে ওই শাড়িটা আমার পছন্দ হয়েছে, নেওয়ার কথা ভাবছি। তবে দেখা যাক, সব ভাইপোর বিয়ের কেনাকাটি হয়ে যাওয়ার পরে যদি সময় থাকে তবে আমরা নেব। এখানে কিন্তু ম্যাক্সিমাম শাড়ি এখান থেকে কিনে নিয়ে যাব। আর এই যে এখানে দেখছেন আছে, এখানে মসলিন আছে, অর্গেনজা আছে, সব কিন্তু রিজনেবল রেঞ্জের মধ্যেই আছে। অর্গেনজা কিন্তু খুব সুন্দর সুন্দর অর্গেনজা আছে এখানে। তো এই শাড়িটা খুব পছন্দ হয়েছে, ডোলা সিল্কটা, এটাই নিয়ে নিচ্ছি। আশা করি আপনারাও দেখুন পছন্দ হবে। সবাইকে দেখিয়ে নিলাম, কেন কি কথাতেই আছে আপ রুচি খানা পার রুচি পার না, সেই জন্য আপনাদের দেখিয়ে নিচ্ছি। আর এইটা নিচ্ছি মেয়ের ঠাকুমার জন্য। আশা করি আপনাদের চোখেও ভালো লাগছে শাড়িগুলো। এই যে এইগুলো হচ্ছে, এইটা হচ্ছে মসলিন শাড়ি, এগুলো এগুলো সব কিন্তু মসলিন। এই রে, আর এই যে সাদার ওপর দেখালাম যে শাড়িটা, এটা হচ্ছে এই যে টিস্যু অর্গেনজা এটা। তবে শাড়িগুলো কিন্তু খুব সুন্দর। সব শাড়ি তো কালারফুল নেওয়া যাবে না, কেন কি বাড়িতে অনেক বয়স্ক মহিলাও আছে, ওনাদের জন্য তো কিনতে হবে। আর এটা হচ্ছে ঢাকাই জামদানির, এগুলো সবগুলো ঢাকাই জামদানি। এখান থেকেও কয়েকটা শাড়ি নেবো, কেন কি অনেকেই তো থাকে না, কয়েকজনকে এমনি দিতে হয়, সেই জন্য এইখান থেকে শাড়িগুলো নিয়ে নিচ্ছি।
তবে সব শাড়ির রেঞ্জ তো অত মনে নেই, তাই আমি বলতেও পারবো না। শাড়িগুলো দেখুন, আপনাদের সবগুলো দেখাচ্ছি, দেখতে কিন্তু ভালো লাগছে। তবে এই যে লালের সঙ্গে গ্রিনটা আছে, এটা কিন্তু খুবই ভালো লাগছে শাড়িটা দেখতে। আমার তো খুব ভালো লাগছে, আপনাদের লাগছে কিনা সেটা ঠিক বুঝতে পারছি না। তো শাড়ি বাজার পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার লেহেঙ্গার দোকানে এসে গেছি। দেখুন ভ্যারাইটিস লেহেঙ্গা, ওখান থেকে একটা চয়েস করে লেহেঙ্গা কিনেও নিলাম। তো পুরো বাজার করা কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন মার্কেটের বাইরে এসে গেছি। এখানে একটু চা খাবো, খেয়ে তারপর আমরা ঘরে যাব।
তো বন্ধুরা।
এই যে দেখুন ট্রেনে আমরা উঠে গেছি, তবে স্টেশন থেকে কিছু খেয়ে উঠেছি। তো বন্ধুরা আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, আর শাড়িগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন।